মোনালিসাকে ফাঁকি দিয়ে হসপিটাল থেকে নার্সের ছদ্মবেশে বিহানকে নিয়ে পালিয়ে যায় কম্পাস। কম্পাস ধারাবাহিকের এই পর্বে দেখা যায় এক চরম উত্তেজনাকর মুহূর্ত। আদালতে তোলার আগে নিয়ম অনুযায়ী কম্পাসের শারীরিক পরীক্ষা করানোর জন্য পুলিশ তাকে হসপিটালে নিয়ে আসে। সেখানে গিয়েই কম্পাসের মুখোমুখি হয় সেই ডাক্তারের, যিনি বিহানের চিকিৎসার দায়িত্বে রয়েছেন। ওই ডাক্তার কম্পাসের অতীত, তার ত্যাগ আর বিহানের প্রতি ভালোবাসার অনেক কিছুই জানেন। তাই মানবিকতার খাতিরে তিনি নিজেই কম্পাসকে সাহায্য করার সিদ্ধান্ত নেন। কম্পাস কাঁদতে কাঁদতে একবারের জন্য বিহানের সঙ্গে দেখা করার অনুরোধ জানালে ডাক্তার রাজি হয়ে যান। তিনি নিজেই কম্পাসকে নিয়ে যান বিহানের কেবিনে এবং বাইরে পাহারা দিতে থাকেন, যাতে কেউ সন্দেহ না করে। বিহানের পাশে বসে কম্পাস ভেঙে পড়ে। সে প্রতিজ্ঞা করে যে করেই হোক বিহানকে সুস্থ করবেই। বিহানের শরীরে কোন কেমিক্যাল দেওয়া হয়েছে, কি রিপোর্ট আছে, সব গুরুত্বপূর্ণ কাগজ সে সেখান থেকেই সংগ্রহ করে নেয়। এদিকে খবর পৌঁছে যায় মোনালিসার কানে। সে বুঝে যায় কম্পাস নিশ্চয়ই হসপিটালে এসেছে এবং বিহানের কাছে যাওয়ার চেষ্টা করছে। তাই সে নিরাপত্তা এড়িয়ে বিহানের রুমে ঢুকে পড়ে। কিন্তু ততক্ষণে কম্পাস লুকিয়ে পড়েছে। মোনালিসা কিছুতেই তাকে ধরতে পারে না। ডাক্তার দ্রুত কম্পাসকে নিজের কেবিনে ফিরিয়ে নিয়ে যান এবং বলেন, পুলিশ যে কোনো মুহূর্তে আসতে পারে, তোমাকে এখান থেকে সরতেই হবে। কিন্তু কম্পাসের মনে তখন একটাই চিন্তা, বিহান এখানে থাকলে ওর প্রাণনাশ পর্যন্ত হতে পারে। অভিজ্ঞান দত্ত আর অভিক্লেশ চৌধুরীর মতো লোকেরা নিজেদের স্বার্থে যে কোনো সীমা ছাড়াতে পারে। তাই আজই কিছু একটা করতেই হবে। চেক শেষে কম্পাস সত্যি কথাটা জানায়, সে অসুস্থতার নাটক করেছিল শুধু বিহানের কাছে যাওয়ার জন্য। ডাক্তারের মন গলে যায়। তিনি রিপোর্ট তৈরি করতে যান আর কম্পাস একা কেবিনে থাকে। হঠাৎই কম্পাসের চোখে পড়ে একটি নার্সের পোশাক। মাথায় আসে এক সাহসী পরিকল্পনা। সে মুহূর্তের মধ্যেই নার্সের ছদ্মবেশ ধারণ করে, আবার ঢুকে পড়ে বিহানের কেবিনে। ধীরে ধীরে বিহানকে স্ট্রেচারে তোলে এবং সোজা বেরিয়ে আসে। দরজার সামনে দাঁড়ানো মোনালিসা তাকে থামায়। এই নার্স, পেশেন্টকে কোথায় নিয়ে যাচ্ছেন? নার্সের ছদ্মবেশে থাকা কম্পাস শান্ত গলায় বলে, ডাক্তারের নির্দেশে কিছু অতিরিক্ত চেক করানো হবে, শেষ হলেই আবার কেবিনে ফিরিয়ে দেওয়া হবে। মোনালিসা বিশ্বাস করে ফেলে, কারণ সে বুঝতেই পারে না এই নার্সই আসলে কম্পাস। এভাবেই কম্পাস বিহানকে নিয়ে হসপিটাল থেকে বেরিয়ে যায়। বাইরে এসে মেঘমালাকে ফোন করে আর মেঘমালা জিতের সাহায্যে বিহানকে একটি নিরাপদ জায়গায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। এভাবেই কম্পাস নিজের জীবন বাজি রেখে বিহানকে বাঁচায় এবং ধীরে ধীরে তাকে সুস্থ করে তোলে।